আয়া পড়ছি। হ্যাঁ গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আপনাদের মাঝে আমি একটা ভিডিও নিয়ে আইছি, I mean একটা মানে অতুলনীয় অসম্ভব একটা জিনিস দেখানোর জন্য নিয়ে আইছি। তো যাই হোক, মনে করেন কি যে এই জিনিস আমার মনে হয় না টিকটক প্ল্যাটফর্মে কেউ দেখাইছে, আমি ফার্স্ট টাইম দেখাইতেছি। আশা করি আপনারা সবাই দেখবেন, ঠিক আছে? এই যে দেখেন আমি কি লইছি আজকে, দেখছেন কি লইছি? দেখেন দেখেন কি লইছি, দেখছেন? এটা কি আরবিতে বলে জব, আর বাঙালিরা বলে সান্ডা। আসলে জানেন আমি এতদিন রাঁধছি সান্ডা, কখনো খাই নাই। আমার ফার্স্ট টাইম আমি সান্ডা আজকে খাইতেছি। মানে আমার প্রায়ই আমার বেশিরভাগই গরম হইলে সান্ডা রান্দা লাগে। আমি এরকম অনেক ভিডিওই দিছি। তো যাই হোক, দেখেন আমি এতটাই রান্না করি যে মনে করেন কি যে আমার প্রতিনিয়ত রাঁধতে রাঁধতে আমার কাছে আর খারাপ লাগে না, ঠিক আছে? তো মানে এই জিনিসটা এতটাই সুস্বাদু ওদের কাছে লাগে, এতটাই ভালো লাগে, ওরা ওরা পারে না প্রতিদিন খাইতে, ঠিক আছে? তো মনে করেন কি প্রতিদিন না খেলেও সপ্তাহের মধ্যে দুই চার দিন খায়, আমার রান্না করতে হয়। ওরা আমাকে বলে খাইতে, আমি আমি না করি, আর আমি খাই না দেখে ওরা একটু মন খারাপ করে। আর সত্য কথা কইতে গেলে ওরা এমন ভাবে খায় এই ইয়াটা, মানে রানতে গেলে রান্দার থেকে মানে পাতিলের থেকে চাটাচাটি চাটাচাটি শুরু করে দেয়, ঠিক আছে? এমন ভাবে খায়। তো যাই হোক, ওদের খাওয়া দেখা আমারও খাইতে মন চায়। আসলে কিছু কিছু মানুষ আছে যে এত সুন্দর করে সুস্বাদু ভাবে খায়, তো ওই খাওয়ান দেখলে খাইতে মন চায়, রুচি না হইলেও রুচি হয়, ঠিক আছে? তো আমার এরকম একটা অবস্থা হয়ে গেছে, আমি খাই না দেখে ওরা মন খারাপ করে। তো আজকে ফার্স্ট টাইম আমি এই যে নিছি খাইতে, তো আমি চাইতে মানে আমি চাইতাছি যে আমিও খাই, আপনাদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে? এর লেগে আয়া পড়লাম। তো যাই হোক, সাথে আরো অনেক কিছুই লইছি, এই যে মরিচ, ঠিক আছে, লেবু লইছি, একটু লেবু চিবড়া লই, ঠিক আছে? তো যাই হোক, আমি আজকে ফার্স্ট টাইম খাইতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি, সবাই দেখতে থাকেন, আমি খাই। বিসমিল্লাহ। হুম, অনেক স্বাদ, সত্যি খাই, সত্যি খুব সুস্বাদু লাগতেছে, মানে সুস্বাদু লাগতেছে, খুব স্বাদ।
আসলে এতটাই টেস্টিং, শুধু নুন দিয়া সিদ্ধ করছি, ওরা তো মশলা খায় না, এর জন্য আমি আলাদা করে একটু মরিচ নিছি, লেবু নিছি, টকের পানি নিছি, লবণ নিছি, নিয়ে খাইতেছি এগুলো, তাই এত স্বাদ লাগতেছে। আর আমাদের বাঙালিদের মতো যদি এরকম সব ময় মশলা দিয়া যদি রান্না করে তাহলে তো আরো স্বাদ লাগবো। বিশ্বাস হয় না আপনাকে? একটু ট্রাই করে দেখেন, খায়া দেখেন, একটু আপনারাও খায়া দেখেন আমার মতো কেমন লাগে, ঠিক আছে? সত্যি খুব টেস্ট। হুম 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 সেই স্বাদ, এত স্বাদটা। হুম হুম বিশ্বাস হয় না, খাওয়া দেখেন আপনারা, অনেক টেস্ট। আমি ফার্স্ট টাইম খেতেছি, আপনারাও খাবেন, ভালো লাগবো। সব মশলা মশলাপাতি দিয়ে রান্না করে খায়েন, ঠিক আছে? হুম বাবা রে, চাল কত লাগতেছে রে, চায় না কেমনে খায়, মাঝে মতো একটু মরিচ গুঁড়া করে লইছে। আ হা হা হা, কি চাল রে বাবা, এমরা কেমনে খায় এত জাল। হুম হুম সত্যি সেই স্বাদ, মাংস ফেল। যাই হোক, ভিডিও বেশি বড় করবো না, আপনাকে ভালো লাগলে আপনারাও খান। আর ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করেন। আমি যে সান্ডা খাইতেছি বাঙালি, আরেকজনটা দেখার সুযোগ করে দিন, ঠিক আছে? আমার মতো এরকম ভিডিও কেউ দিব না। তো সবাই ভালো থাকবেন, জায়গা আল্লাহ হাফেজ, ইয়াল্লাহ মাস সালাম।